নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। বাঙালির সমস্ত পদবী এসেছে পেশা থেকে, কিন্তু নাথ এবং দেবনাথ পদবী এসেছে তাদের সম্প্রদায়ের নাম থেকে। নাথ সম্প্রদায় বা যোগী সম্প্রদায়ের মানুষ যারা, তাদের পদবী হল নাথ, এবং নাথদের মধ্যে যারা পুজো আর্চা করতেন তারাই দেবনাথ। মণ্ডল কথাটি এসেছে মোড়ল কথা থেকে। মোড়ল মানে হল প্রধান। আগেকার দিনে অঞ্চলের প্রধান ছিলেন যিনি, তিনিই মণ্ডল। মণ্ডল একটি সম্মানজনক উপাধি। যুদ্ধক্ষেত্রে যারা সৈন্যদের পরিচালনা করতেন তারাই সেনাপতি। সেনাপতি একটি উপাধি যা পদবীতে পরিণত হয়েছে। দল শব্দ থেকে দলুই শব্দটি এসেছে বলে মনে করা হয়। একটা দলের অধীনে যারা থাকতেন তারাই দলুই। কতগুলি পরগনার সমষ্টিকে বলা হতো চাকলা, আর চাকলার অধিপতি যিনি তিনিই চাকলাদার। চাকলাদার একটি সম্মানজনক উপাধি যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। চাকলাদার শব্দটির আঞ্চলিক অপভ্রংশ হল চাকি, অর্থাৎ চাকলার অধিপতি হলেন চাকি। এটিও একটি সম্মানজনক উপাধি। বড়াল বা বড়ালি গ্রামের অধিবাসী থেকে বড়াল পদবীটি এসেছে বলে মনে করা হয়। এটিও একটি অঞ্চলভিত্তিক পদবী। কুশারীও একটি অঞ্চলভিত্তিক পদবী। কুশারী গ্রামের অধিবাসী বোঝাতে কুশারী পদবীটি এসেছে বলে মনে করা হয়। ঘোষালও একটি অঞ্চলভিত্তিক পদবী বলে মনে করা হয়। ঘোষালা গ্রামের অধিবাসী যারা, তারাই হলেন ঘোষাল।
গড়গড়ি পদবীটির উৎপত্তি নিয়েও দুটি মত রয়েছে। অনেকে মনে করেন হুকোর গড়গড়ি থেকে গড়গড়ি পদবীটি এসেছে। আগেকার দিনে যারা রাজা জমিদারদের হুকো সেজে দিতেন সেই পেশার লোকেদেরকে গড়গড়ি বলে ডাকা হতো। অনেকে আবার মনে করেন এটা একটি অঞ্চলভিত্তিক পদবী। গড়গড়ি বা গড়গড়ে গ্রামের অধিবাসী বোঝাতে গড়গড়ি পদবীটি এসেছে। পাঁজা শব্দটি এসেছে পাঞ্জা শব্দ থেকে। মোঘল আমলে পাঞ্জা ছাপ দেয়া বাদশাহী সনদ পেয়েছিলেন যারা, তারা সেই গৌরবকে লোকসমক্ষে তুলে ধরার জন্যই এই সারনেম ব্যবহার করতেন বলে মনে করা হয়। অর্থাৎ পাঁজা একটি উপাধি। এই দাস পদবীর উৎপত্তি খুব বেশি পুরনো নয়। এরাও দয়াকার দন্তস্ব দাস পদবীরই উত্তরসূরি। অনেকেরই মনে একটি ভুল ধারণা রয়েছে, দয়াকার দন্তস্ব দাস পদবীর উৎপত্তি হয়তো সেবা দাস থেকে। এই ধারণা একেবারেই সঠিক নয়। হিন্দু দাস পদবীর উৎপত্তি হয়েছে আমি ঈশ্বরের দাস এই অর্থে। যা হোক, সেবা দাস থেকে দাস পদবীর উৎপত্তি হয়েছে ভেবে নিয়ে অনেকে এই দাস পদবী থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন। সেই কারণে তারা দন্তস্বর পরিবর্তে দয়াকার তালব্যশ দাস লিখতে শুরু করেন। এভাবেই এই দাস পদবীর উৎপত্তি হয়। গুপ্ত কথাটি এসেছে গুহ্য কথাটি থেকে, আর গুহ্য কথাটি এসেছে গূঢ় কথাটি থেকে। অর্থাৎ গূঢ় থেকে গুহ্য, গুহ্য থেকে গুপ্ত। গুরুত্বপূর্ণ এবং গোপনীয় কাজের সঙ্গে যুক্ত যারা, তারাই গুপ্ত পদবী পেয়েছিলেন, যেমন শল্য চিকিৎসা, আয়ুর্বেদ চিকিৎসা ইত্যাদি। দাশগুপ্ত পদবীর উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। এক, দাস পদবী থেকে যারা আয়ুর্বেদ চিকিৎসার সঙ্গে যুক্ত হয়েছিলেন তারাই দাশগুপ্ত, এবং দুই, দাস ও গুপ্ত পরিবারের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন হওয়ায় তাদের সন্তানেরা দাশগুপ্ত পদবী পেয়েছিল বলে অনেকে মনে করেন।
সেন পদবীর উৎপত্তি নিয়ে আমি আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সেন পদবী থেকে যারা আয়ুর্বেদ চিকিৎসার সঙ্গে যুক্ত হয়েছিলেন তারাই সেনগুপ্ত। অন্য মতে সেন ও গুপ্ত পরিবারের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হওয়ায় তাদের সন্তানেরা সেনগুপ্ত পদবী পেয়েছিল। দত্ত এবং গুপ্ত পদবীর উৎপত্তি নিয়ে আমি ইতিমধ্যেই আলোচনা করেছি। এই দুই পদবীর মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে দত্তগুপ্ত পদবীর উৎপত্তি হয়। বিচার বিভাগীয় কাজে যারা রায় প্রদান করতেন তারাই রায় পদবী পেয়েছিলেন বলে মনে করা হয়। সম্ভবত সুলতানি আমলে রায় পদবীর উৎপত্তি হয়। শীল কথাটি এসেছে শ্লীল কথা থেকে। শ্লীল কথাটির মানে হলো সুন্দর। মানুষকে সুন্দর করে তোলার কাজে নিয়োজিত ছিলেন যারা, তারাই শীল। এটি একটি প্রাচীন পদবী। উড়িষ্যা অঞ্চলের টোলের পণ্ডিতদেরকে বলা হতো মহান্ত। মহান্ত কথাটির মানে হলো জ্ঞানী ব্যক্তি। সেখান থেকেই এই উপাধিটি এসেছে বলে মনে করা হয়।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আরও কিছু পদবীর উৎপত্তি নিয়ে আলোচনা করব। আপনার যদি বিশেষ কোনো পদবী সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। পরের এপিসোডগুলিতে আমি সাধ্যমতো উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।